আমরা গির্জা শেষ করলাম, এবার বাসায় ফিরে যাচ্ছি। তবে বাসায় যাওয়ার আগে আমরা কলাবাগানের একটা চায়ের দোকানে যাব। কলাবাগানের মধ্যে মোস্ট ফেমাস একটা চায়ের দোকান আছে। আমি ডানে যাব ভাইয়া, আপনি যান, আমি ওইদিকে যাই। হ্যাঁ না, এই যে এখন ফাঁকা হয়েছে। রাস্তাটা যেহেতু অনেক ন্যারো, সো একটু কষ্ট হচ্ছে বেরোতে এখান থেকে। এখন আর কথা না বলি, এখন ভিডিওটা অফ করছি, আবার স্টার্ট করছি একটু সামনে গিয়ে। ডানে হচ্ছে বসুন্ধরা শপিং মল। আমরা ফার্মগেট পার হয়ে গেছি অনেকক্ষণ আগে। বসুন্ধরা শপিং মলের অপোজিটে অনেকগুলো ফার্নিচারের দোকান আছে। যাদের ফার্নিচারের প্রয়োজন তারা এখানে আসলেই তাদের কাঙ্ক্ষিত ফার্নিচারটি পেয়ে যাবেন। এই ডানে হচ্ছে বসুন্ধরা শপিং মল। আজকে যেহেতু ফ্রাইডে, সো অনেকের সাপ্তাহিক ছুটি থাকে, এই কারণেই অনেক ভরপুর দেখাচ্ছে। আমরা পান্থপথের মোড়ে আছি। বামে গেলেই ভূতের গলি, বাট আমরা বামে যাব না, যেহেতু বলেছিলাম একটা চায়ের দোকানে যাব। চায়ের দোকানের নামটা হচ্ছে tea and tea, কলাবাগানের মোস্ট ফেমাস একটি চায়ের দোকান। অনেকবার চা খেয়েছি, চা পাওয়া যায়, জুস পাওয়া যায়, স্ন্যাক্স জাতীয় ফুড পাওয়া যায়। তো ওইখানে মূলত যারা চা পাগল তারাই মূলত ওখানে যায়। আমি যেহেতু চা পাগল, আমি গেলে ওখানে চা ম্যাক্সিমাম টাইমে খাই। আজকে আমি আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছি। সে ওই যে পিছনে গ্লাস দেখা যাচ্ছে কিনা জানি না। শুক্রবার হলেও সন্ধ্যা হয়ে গেলে গাড়ির চাপ অনেক থাকে রাস্তায়। এখন বাজে চারটা সাতান্ন, প্রায় পাঁচটা, আরও তিন মিনিট বাকি পাঁচটা। সো জ্যাম থাকাটাই স্বাভাবিক। আমরা সোজা চলে যাব। ডানের রোডটা হচ্ছে পশ্চিম রাজাবাজারে যাওয়ার রোড। আগে পশ্চিম রাজাবাজারে থাকতাম, অনেক দিন হয় যাওয়া হয় না, আর যাওয়া হবে কি না জানি না, বোধহয় যাওয়া হবে না, মনে পড়লো আর কি। আমরা ধানমন্ডি বত্রিশ পার হয়ে গেছি। আমরা যে ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাচ্ছি সেটা কলাবাগানের যে ফুট ওভার ব্রিজটা আছে সেটা পার হয়ে একটু সামনে, এটা বোধহয় ফার্স্ট লাইনে পড়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাই দোকানটা। ছোটোখাটো একটা দোকান, তবে খুবই গোছানো, পরিপাটি, সুন্দর। আর একটু সামনে আমরা এই জ্যামটা একটু পার হয়ে নেই।
আমরা ঢুকে গেলাম। আমার মনে হয় যে এখন কি খোলা থাকবে কি না সেটা হচ্ছে কথা। আমার মনে হয় না খোলা পাবো। খোলা আছে, খোলা আছে। এই যে এটা হচ্ছে tea and tea চায়ের দোকান। আমরা এখান থেকে এখন চা খাবো। এটা tea and tea তে চা খাওয়া শেষ করলাম, এখন আমরা বাসায় ব্যাক করছি। আমরা এখন স্বপ্নে যাব। স্বপ্নে বলতে স্বপ্ন সুপার শপে কিছু কেনাকাটা আছে, কিছু কেনাকাটা বাকি আছে। আপনাদের কি মনে হয় এরকম বিজি রোডে এই অটো রিক্সাগুলো কি চলতে দেওয়া উচিত? আপনারাই বলেন। আপনারাই হয়তো লক্ষ্য করেছেন, এই যে এই যে দেখেন, কোনো সিগন্যাল ছাড়া হুট করে ডানে ঢুকিয়ে দিল। আমরা সোজা চলে যাব। আমার তাড়াহুড়ো করার কিছু নেই, উপর দিয়ে যাওয়ার কোনো দরকারই নেই, আমরা রাস্তা ধরেই যাব। উপরে যেহেতু ফুটপাত, ফুটপাত মানে হচ্ছে হাঁটার রাস্তা, সো মানুষকে হাঁটতে দেওয়া উচিত, সেখানে বাইক সাইকেল ওঠানো উচিত না। বামে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আমি জানি না কতটুকু স্ট্যান্ডার্ড, কারণ আমি যতবার এসেছি তারা সেই স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারেনি। প্রচুর প্যারা দেয়। এখানে কিসের জ্যাম লেগে গেল বুঝতে পারছি না। এইখানে তো কোনো সিগন্যাল থাকার কথা না, সিগন্যাল থাকবে হচ্ছে আরও সামনে, সায়েন্স ল্যাবে যাওয়ার যে রাস্তাটা সেখানে, সেটার আগে। কিন্তু এইখানে জ্যাম লেগে গেল, কিসের জ্যাম লাগলো? বাইকের স্টার্ট অফ করলাম আর সিগন্যালটা ছেড়ে দিল, কেমনটা লাগে। আমরা বামে চলে যাব। এইটার ঠিক অপোজিটেই হচ্ছে স্বপ্ন। আমরা বোধহয় পৌঁছে গেলাম।
বা আমি কি জায়গা আছে বাইক পার্ক করার জানি না, এখানে পার্ক করতে হবে। আপাতত এখানে রাখি। ভিডিওটা স্বপ্নের কাজ শেষ করে অন করছি। আমরা স্বপ্নের কাজ শেষ করলাম, এবার বাসায় ব্যাক করব। বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাসায় পৌঁছতে হবে, নাহলে বৃষ্টিতে ভিজতে হবে। আমাদের যা সবজি নেওয়ার ছিল আমরা এখান থেকে নিয়ে নিলাম। আমরা বাসার খুব কাছাকাছি। এ মামা, রিক্সা আর একটু পিছনে নাও। আমরা পৌঁছে গেলাম। তাহলে ভিডিওটা আজকের মতো এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।